হ্যালো ফ্রেন্ডস, তো আজকের ভিডিও হচ্ছে আমি তোমাদের সাথে যেটা শেয়ার করতে চাইছি, মানে আমার প্রেগনেন্সি কি বলতো, মানে ছেলে হবে না মেয়ে হবে আমি নিজেও জানি না, কোনো আইডিয়া নেই। তো তবুও মানুষ অনেক সিমটম দেখে বলে যে ছেলে হবে না মেয়ে হবে। তো আমি তোমাদের সাথে আমার কিছু সিমটম শেয়ার করছি, তো তোমরাই বলো যে আমার ছেলে হবে না মেয়ে হবে। তো ফার্স্ট আমি আমার মানে একদম উপর থেকে মাথা থেকে বলছি, মানে আমার চুল মানে খুব উঠতো, ঠিক আছে, এখন সেই পরিমাণে একদমই আমার চুল ওঠে না। মানে প্রেগনেন্সিতে অনেক শুনেছি মানুষের চুল ওঠে বা কিছু, আমার কিন্তু মানে চুলের গ্রোথটা এমন হয়ে গেছে যে আমি যখন আঁচড়াই তখন মানে হয়তো যদি আঁচড়াতে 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 যদি ভেঙে যায় সেটা আলাদা, কিন্তু চুল এমনি উঠছে না। আচ্ছা, তারপরে স্কিনের কথা বলি। স্কিনটা মানে আমার মানে আমার মনে হয় যে আমি একটু আগের থেকে মানে স্কিনটা যে কালো ছিলাম তার থেকে একটু ফর্সা ফর্সা লাগে, কিন্তু মুখটা কেমন শুকিয়ে গেছে, তো জানি না। আর তারপরে হচ্ছে কথা গলা, মেন যেটা গলা, আমার না গলার এইগুলোতে জানি না বুঝতে পারছেন কি না, আমার মানে মুখের যে স্কিন আর গলার স্কিন, আমার গলা পুরো কালো হয়ে যাচ্ছে, এইগুলো গলা এগুলো পুরো আমার কালো, মানে এই স্কিন আর এই স্কিন আমার দুটো ডিফারেন্স আছে, জানি না কেন আমার গলাটা খুব কালো হয়ে যাচ্ছে। আর এরপরে হচ্ছে আমার পেট, তো পেটটা হচ্ছে আমার পেট হচ্ছে নিচের দিকে মানে ঠিক এমনি হয়ে ঝুলে গেছে, পেটটা আমার নিচের দিকে ঝুলে গেছে। আর শুনেছি নাকি এরকম লম্বা দাগ থাকলে ছেলে হয়, কি নিচের দিকে এরকম বেঁকে গেলে নাভির নিচে মেয়ে হয়, তো আমি জানি না। আমার হচ্ছে কথা পুরো মানে এইরকম লম্বা দাগ। আচ্ছা, আর এর পরের সিমটম হচ্ছে মানে যেটা পায়ের, মানে আমার পা কি হয়, মানে পায়ের একদম নিচে, মানে বেশিরভাগ আমার বাঁ দিকে, মানে বাঁ পাটা পায়ের তলাটাই আমার ব্যথা করে, আর আদার্স আর কোথাও আমার ব্যথা হয় না, শুধু ওই পায়ের তলাটাই ব্যথা করে বাঁ পায়ে। সবাই বলে যে নাকি পা ফোলে, তো পা অবশ্যই মানে আমার, আমি তো জানি না কার কবে থেকে ফোলে বা কিছু, কিন্তু আমার পা মানে একদম লাস্ট স্টেজে গিয়ে মানে তখন পাটা আমার ফুলেছিল হালকা হালকা, তাও সবসময় ফোলা থাকতো না, কখনো কখনো ফুলেছে আমার পাটা। তো গরম জলে সেক টেক নিতাম বা সবাই একটু টিপে দিত, আরাম হতো। তো ওই পাটা আমার কখনো কখনো ফুলেছে, কিন্তু সব সময়ের জন্য যে ফোলা থাকতো সেটা না, খুব কমই আমার কখনো কখনো ফুল।
আর বেবির মুভমেন্ট যদি আমি বুঝি, তো আমার বেশিরভাগ মানে বেবি দুদিকেই নড়াচড়া করে, চারিদিকেই আমার নড়ে পেটে, কিন্তু বেশি আমার ডান দিকটাই আমি ফিল করি। আর খাওয়া দাওয়া যেটা, সত্যি কথা বলতে আমার ফার্স্ট তিন মাস আমার খাওয়াতে একটু প্রবলেম হয়েছিল, মানে খেতাম না, খুবই অল্প পরিমাণে খেতাম, গা গোলাতো এ করতো। কিন্তু তিন মাসে মানে ঠিক চার মাস থেকে আমার কোনো খাওয়ার দিকে কিছু প্রবলেম হয়নি, মানে এখনও পর্যন্ত মানে আমার কোনো খাওয়ার কোনো অসুবিধা নেই, মানে সবই আমি খেতে পারি। আর হ্যাঁ, বমি মেন যেটা বমি, মানে আমি শুনেছি সবার অনেক বমি হয় প্রেগনেন্সিতে, আমার কিন্তু বমি মানে বমি পেতো, ধরো সকালবেলা দাঁত মাজছি কি কখনো কখনো বমি বমি ভাব হতো, কিন্তু আমার বমিটা হতো না, জানি না কেন। আমার এখনো পর্যন্ত একবারও বমি হয়নি, একবার বমি হয়েছে, সেটা হচ্ছে একদম লাস্ট স্টেজে গিয়ে, তাও জানি না হয়তো কোনো খাওয়া দাওয়ার চক্করে মানে কিছু খাওয়া দাওয়াটা এদিক ওদিক হয়ে গেছে বলে নাকি জানি না। তো ওই এক আমার প্রেগনেন্সিতে একবারই বমি হয়েছে, আর বাকি এমনি আমার বমিটা হয়নি। আর হ্যাঁ, খাবারের মধ্যে মানে টক, ঝাল, মিষ্টি, টকটা আমার প্রথম প্রথম একটুখানি হয়তো আচার টাচার খেতে ইচ্ছে করতো, কিন্তু তারপরে আচার আমি খেতাম না। মানে অনেকে তেঁতুলের আচার বা আমের আচার এই সেই খেত, কিন্তু আমার ওই প্রথম প্রথম কিছুদিন খেতে ইচ্ছে করেছিল, তারপর আর ভালো লাগতো না খেতে। আর মেন হচ্ছে ঝাল আর মিষ্টির মধ্যে, তো আমার ঝাল বলতে কি এমনি আমি ঝাল খাই না বেসিক্যালি, কিন্তু তা ওই নুনটা মানে মিষ্টিটা পছন্দ হতো না। আবার লাস্টের দিকে গিয়ে কখনো কখনো মনে হতো যে একটু মিষ্টি খেতে ইচ্ছা করছে বা কিছু, তো আমার যেন ঝাল আর মিষ্টি দুটোই মানে কখনো কখনো খেতে ইচ্ছে করতো, যে এটাই না তো শুধু ঝালই খেতে ইচ্ছা করছে, মিষ্টি খেতে ইচ্ছে করছে না। তো মিষ্টিটা লাস্টের দিকে গিয়ে আবার কখনো কখনো খেতে ইচ্ছা করতো, আর ঝালটা তো খেতামই, মানে কখনো হয়তো চাউমিন খেতে ইচ্ছা করলো কি বিরিয়ানি। আমি বাইরের খাবার সত্যি কথা বলতে খুবই কম খেয়েছি, মানে আমার প্রেগনেন্সিতে বাইরের খাবার আমি খেতামই না। কখনো কখনো ইচ্ছা হলে হাজব্যান্ডকে আমি বলতাম যে আজ এক প্যাকেট বিরিয়ানি এনে দাও না, ফ্রাইড রাইস, চিলি চিকেন বা কিছু, বা ঘরে করে খেতাম। বাইরের খাবার আমি পুরোটাই অ্যাভয়েড করেছি। আর খাওয়ার দিকে তো জানিয়েই দিলাম যে খাবার দাবার আমার এরকমই ছিল। তো এবার তোমরাই বলো যে মানে আমার এইসব সিমটম দেখে আর কী হতে পারে, আমার ছেলে হবে না মেয়ে হবে। আর আমি কেমন গুলুমুলু হয়ে গেছি, মানে এমনিতে তো আমি হেলদি, কিন্তু এখন যেন আরও বেশি মোটু হয়ে গেছি, মোটু। তো চলো তোমরা বলো আমাকে কমেন্ট করে জানিও যে আমার ছেলে হবে না মেয়ে হবে, কিন্তু যেই আসুক সুস্থ আসুক, আমি এটাই কামনা করি ভগবানের কাছে। আর তোমরাও আমাকে অনেক আশীর্বাদ দিও। আর কি জানো তো, মানে আমি জানি না, আমার নিজের মনে হয় যে হয়তো আমার ছেলে হতে পারে, কারণ এটা কি জানি আমার এক এক সময় ফিল হয় যে হয়তো আমাদের ঘরে আমাদের কোনো পাপা আসবে, পাপা সোনা। তো দেখা যাক কি হয়, আমার পাপা সোনা আসে না কি আসে। কিন্তু আমাদের ঘরে জানি না সবাই, মানে আমার মামুনির বলো, মানে শাশুড়ি মা বলো, শুধু নাতি নাতি, মানে নাতনিটা মুখে আর আসে না, নাতি আসে। বিশেষ করে তো আমার কর্তার, মানে ও হচ্ছে মানে মুখ থেকে এখনো পর্যন্ত দেখছি মানে শুধু পাপাই বলে যে আমার পাপা কি করছে, পাপা কেমন আছে, এই আছে, মরছে তো, এই হচ্ছে তো। তো জানি না, আমারও মনে হয় ছেলে হবে, তো দেখা যাক কি হয়, ছেলে হয় না মেয়ে হয়। তারপর আমার মা বাবাও মানে শুধু নাতি নাতি করে, মানে নাতনি আর মুখ থেকে বেরোয় না। আর সব থেকে বড় কথা হচ্ছে মানে আমার রিদ, মানে আমার দিদির ছেলে, মানে ও তো মানে যখনই পুজো করে মানে তখনই ও শুধু বলে আমার আমার ভাই চাই, মানে বলে আমি ভগবানের কাছে শুধু প্রে করি আমার ভাই চাই, আমার বোন চাই না। মানে ডেলি বেসিসে ও যখনই প্রণাম করবে, তো আমি জানি না ভগবান মানে ওর কথাই শুনে হয়তো মনে হয় ভাইই দিয়ে দেবে। ও ডেলি শুধু বলতে থাকে আমার ভাই চাই, ভাই চাই, বোন ওর চাই না। তো জানি না কি হবে। কিন্তু আমার শ্বশুর মশাই মানে ওনার ওনার কিন্তু খুব মেয়ের ইচ্ছা, মানে উনি ওনার ইচ্ছা যাতে মেয়েই হয়। আমাদের ঘরে মানে সত্যি মেয়ের মেয়ের সংখ্যা প্রচুরই কম, কিন্তু মেয়ে হলে অবশ্যই সবাই খুশি হবে। কারণ সত্যি কথা বলতে আমাদের ঘরে মেয়ের সংখ্যা প্রচুরই কম। তো চলো টাটা, এখানে ব্লগ শেষ করলাম। আর আমার মতো যারা নিউ মম তারাও খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।